কান্না করছো কেন মা? সোনা মা কান্না করছো? টকি টাটা। আবার কি হচ্ছে? হ্যাঁ করে কাঁদো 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 মা, একটু কাঁদো কাঁদো। এই যে মা, একটু কাঁদো সোনা মা, সোনা মা কাঁদো কাঁদো। কি হয়েছে, ভয় পেয়েছো? কি হয়েছে মা? একটু কাঁদো, একটু কাঁদো কাঁদো। টাটা। কাঁদো কাঁদো, একটু কাঁদো মা, একটু কাঁদো। কাঁদবে না এখন, কথা বলো। মা খেয়েছে, তুমি খেয়েছো? টাটা। ঠোঁটটা দাও দাও দাও। উম, কথা বলো। ঠোঁটটা দাও, ঠোঁটটা দাও, দাও দাও। কি হয়েছে পাপা? সাহেব কই সাহেব? কি হয়েছে? কি হয়েছে পাপা, কি হয়েছে? বলো বলি, কি হয়েছে? হুম, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। কি হয়েছে? মিমি এখন ব্যস্ত আছে নিজের গা পরিষ্কার করতে। কি হয়েছে? কোথায় যাচ্ছ বাবা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কি হয়েছে?
ওলে বাবালে, দুজনেই ব্যস্ত হয়ে গেল। মিমি একটু কথা বলো, মা একটু কথা বলো, মিমি একটু কথা বলো। দোলনায় চলে যাচ্ছ, কি হয়েছে? দুজনেই এখন খুব ব্যস্ত আছে, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে দুজনে। এটা হচ্ছে আমাদের সাহেব আর এটা হচ্ছে আমাদের মিমি। ওলে বাবালে, ওকে গার্ড করে দিচ্ছ তুমি, দেখতে দেবে না। বারো জন আছো, কারা আছো আমি বুঝতে পারছি না। এটা আমার ফার্স্ট live ইউটিউবে, আহ তো তোমাদের সবাইকে welcome, watch করার জন্য thank you. থাকো, আমার সাহেব মিমিকে নিয়ে অনেক কিছু দেখতে পাবে, দেখতে পাওয়ার থেকেও বড় ব্যাপার অনেক কথা শুনতে পাবে। দুজনেই খুব ব্যস্ত হয়ে গেছে, আর কথা বলছে না। এতক্ষণ অনেক কথা বলে ফেলেছে, এখন একটু নিজের পরিচর্যা চলছে, তাই না বাবা? কি হয়েছে, তোমার লেজু পরিষ্কার করছো? হ্যাঁ। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কথা বলো বাবা। হুম, একটু কথা বলো। কোথায় চলে যাচ্ছ? কোথায় চলে যাচ্ছ? ঝাপসা হয়ে যাচ্ছে কেন? ওলে বাবালে, খুব ব্যস্ত। কেন ঝাপসা হচ্ছে বুঝতে পারছি না তো। কি হয়েছে, কি হয়েছে মা? কলসিতে চলে গেল, যা। কি হয়েছে মা? আসো আসো। ইস, সাহেবের কত পালক উঠেছে, উঠে ফাঁকা হয়ে গেছে। আচ্ছা লাইট অফ করে দিচ্ছি না। আসো মা আসো, সোনা মা আসো। টুকি মিমি, টুকি টুকি। সাহেব মিমিকে টুকি করে দাও। টুকি মা, মা টুকি, সোনা মা টুকি, সোনা মা টুকি। মিমি তো কলসিতে চলে গেছে, আর সাহেব নিজেকে নিয়ে একটু ব্যস্ত, আর তাই জন্য আমি live টা এখন অফ করছি। আবার পরে আসবো। Tata, bye everyone.